হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। আপনি যদি নূতন কোনো বাড়ি কিনতে যাচ্ছেন, মানে কোনো পুরনো বাড়ি নূতন করে আপনি কিনতে যাচ্ছেন, একজন হয়তো বিক্রি করে দিচ্ছে, সেই জায়গায় কিন্তু তিনটে জিনিস আপনাকে খুব খেয়ালে রাখতে হবে এবং খেয়াল করে কিনতে হবে। প্রথম হচ্ছে যে, যে বাড়িটা কিনতে যাচ্ছেন সেই বাড়িটার যে মেন গেটটা আছে সেটা যেন সাউথ ওয়েস্টের দিকে যেন না হয়, আর যে কোনো দিকে হোক কোনো অসুবিধা নেই, সাউথ ওয়েস্ট কর্নারে যেন না হয়। 2 নম্বর পয়েন্ট, যে বাড়িটা কিনতে যাচ্ছেন সেই বাড়িটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাকে জানতে হবে যে ওখানে যেসব মালিকগণেরা ছিল, মানে যারা বিক্রি করে দিচ্ছেন, তারা ওইখানে কি তাদের জীবনে উন্নতি পেয়েছেন, না তাদের নানা রকম প্রবলেম এসছে, না নানা রকম সমস্যার জন্য তারা বাড়িটা ছেড়ে দিচ্ছে, বিভিন্ন রকম এই যে খুঁটিনাটি যে সমস্যাগুলো থেকে থাকে, তাদের উন্নতি কি ওখান থেকে হয়েছে সেটা আপনাকে জানতে হবে। যদি সেরকম কিছু না হয়ে থাকে, তারা যদি অন্য মানে নেগেটিভ কারণে যদি বাড়িটাকে ছেড়ে দেয়, তাহলে জানবেন ওই বাড়িটাতে পুরোপুরি নেগেটিভিটি ছেয়ে আছে, সুতরাং সেই বাড়িটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সেকেন্ড যেটা বলছি যে দেখবেন বাড়িটার সারাউন্ডিং এর ভেতরে কোনো দেবত্ব স্থান অর্থাৎ মন্দির আছে কিনা, ছোট হোক বড় হোক মেজ হোক, মন্দির আছে কিনা। দেখুন, এই রকম যদি পরিবেশের ভেতরে মন্দির থেকে থাকে, তাহলে কিন্তু জানবেন আপনার কিন্তু জীবনে বৃহস্পতি অ্যাক্টিভ হলো না, হলো রাহু অ্যাক্টিভ হয়ে গেল। সুতরাং আপনার জীবনে দুর্ঘটনা, বাধা বিপত্তি অটোমেটিক্যালি এসে যাবে। আপনি ভাবছেন হয়তো মন্দির থাকার জন্য আহা কি ভালো যে বজরংবলীর পুজো করতে পারবো বা দেবী মায়েদের পুজো করতে পারবো ওখানে গিয়ে, বা দেবাদিদেব মহাদেবের রুদ্র অভিষেক করতে পারবো, এটা কিন্তু না। আপনাদের যে বাড়ির যে রাস্তার ভেতরে সারাউন্ডিং, ধরুন দুপাশ দিয়ে বাড়ি আছে, সামনের দিকে হয়তো মন্দির, 4-5টা বাড়ি বা পাশেই হয়তো মন্দির, আপনার এই রকম সারাউন্ডিং ওলা বাড়ি, মন্দিরওয়ালা বাড়ি কখনো কিনবেন না। এই তিনটে জিনিস এ করে কিনুন, মেনে কিনুন। তারপরে বাদ বাকি যদি কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে আমার এখানে কনসাল্টিং বুকিং নাম্বারটা দেওয়াই রয়েছে, ওই সময় ফোন করুন আমার অ্যাসিস্ট্যান্টকে, বলে দেবে আমার কাছে এসে কিভাবে আপনারা বুকিং নিয়ে যাবেন। সরাসরি এসে বুকিং নিতে হয় এবং ডেট টাইম করিয়ে নিয়ে যেতে হয়, যৎসামান্য রেমুনারেশন দিয়ে। আমার সমস্ত কিছু ডিটেলস বলে দেবে, আমি কোথায় বসি না বসি সব কিছু বলে দেবে। হরিওম তৎসৎ।